আমরা সবাই রাতে বাড়ি যাই, আমরা জানি না আমাদের উপর কখন গুলি করা হবে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের গুলি করা হতে পারে। আসসালামু আলাইকুম পিরোজপুরের সর্বস্তরের জনগণ, আপনারা সবাই জানেন আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা শরীফ Osman Hadi ভাই কিছুদিন আগে সন্ত্রাসীদের দ্বারা গুলিবিদ্ধ হয়, যে কারণে গতকাল রাতে আমাদের হাদি ভাই সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। আমরা পিরোজপুরের সর্বস্তরের জনগণ, জুলাই যোদ্ধারা এবং জুলাই সংগ্রামে যারা একসাথে আন্দোলন করেছি সবাই আজকে একত্রিত হয়েছি আমাদের শরীফ Osman Hadi ভাইয়ের এই হত্যার প্রতিশোধের জন্য। আমরা এর বিচার চাই। আমরা চাই এর সাথে যারা জড়িত ছিল, সে হোক ওই দুইজন খুনি হোক, সাথে অন্য কেউ প্রশাসনের হোক, আমাদের উপদেষ্টা মন্ডলীর মধ্যে কেউ, যেই এর সাথে সংযুক্ত থাকুক, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং এদেরকে বিচার করতে হবে। এছাড়া ভারত শেখ হাসিনা সহ এই দুইজন খুনি সহ বাকি যাদেরকে ভারত আশ্রয় দিয়েছে, আমাদের উপদেষ্টা মন্ডলী এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ যে আপনারা এদেরকে ভারত থেকে বাংলাদেশে আনার ব্যবস্থা করেন এবং বিচার ব্যবস্থা করেন। কেন এই বিচারকাণ্ড না হলে আমাদের এই জুলাই হারিয়ে যাবে, আমাদের এই বিচারকাণ্ড না হলে এই ফ্যাসিবাদী শক্তি আবার মাথা চালা দিয়ে উঠবে। আমাদের আমাদের এই জুলাইকে সমুন্নত রাখতে, আমাদের জুলাইকে আমলান রাখতে, আমাদের হাদি ভাইয়ের প্রাণ, আমাদের হাদি ভাইয়ের রক্তকে আমলান রাখতে, তার নামটাকে সারা জীবন রাখতে, এই তরুণ প্রজন্মের মনে রাখতে আমাদেরকে এই বিচার ব্যবস্থা করতে হবে। শুধু শরীফ Osman Hadi ভাই না, এখানে আমরা যারাই আছি তারা সবাই আমরা রিস্কের ভিতরে আছি। আমরা জানি না আমাদের সাথে কখন কি হবে। আমরা সবাই রাতে বাড়ি যাই, আমরা জানি না আমাদের উপর কখন গুলি করা হবে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের গুলি করা হতে পারে। তাই চাই এই জুলাইকে যারা ধ্বংস করতে চায়, এই বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, আমাদেরকে যারা দমিয়ে রাখতে চায় তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং সবাইকে শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।